সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জামাতে সালাত আদায় করার চেষ্টা করব। যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পেট দিয়েছে, তার জন্য তো কাজকর্ম করে খেতেই হবে, তবে সেই কাজকর্মের মাঝে আমাদেরকে আল্লাহকে সময় দিতে হবে, কেননা যে আল্লাহকে সময় দেওয়াটা আমাদের দুনিয়াবি কাজের থেকে বেশি জরুরি। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে সালাত আদায় করতে হবে। এবার দেখেন, আমি আমি আপনাদেরকে আজকে যেটা বলবো সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। রাসূল কিভাবে সালাত আদায় করেছেন, সুন্নাত মোতাবেক সালাত কোনটা, সে সালাতটা আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে দেখাবো। সম্মানিত উপস্থিতি, দেখেন আমরা এবার যে সালাত আদায় করব তখন আল্লাহু আকবার বলে হাত তুলব। হাত কোনো মানুষ, এবার এখানেও দুটা দুটা জিনিস দেখা যায়, অনেক মানুষ হাত তুলে যে এই কান পর্যন্ত একদম কান ছুঁয়ে নেয়, এটা কিন্তু রাসূলের সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হচ্ছে কাঁধ বরাবর হাত তুলতে হবে, সেই বরাবর হাত তুলবেন। এবার হাত তুলে হাতটা বাঁধবেন কোথায়, এখানেও মতভেদ, এখানে কিন্তু অনেক মতভেদ দেখা যায়। আমাদের এক শ্রেণীর ভাই মানে হানাফি ভাইরা, তারা হাত বাঁধে নাভির নিচে আর আমরা বাঁধি উপরে। তাহলে আসলে সঠিক কোনটা সেটা আমাদেরকে জানতে হবে। দেখেন সম্মানিত উপস্থিতি, আমার জানা মতে নাভির নিচে হাত বাঁধতে হবে, এর দলিল আমার জানা নেই, আমার জানা মতে জানা নেই। দেখেন, তবে নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে, তবে হাদিসগুলো জয়ীফ। দেখেন আমাদের মাঝে একজন প্রচলিত ভালো একজন মানে বিখ্যাত আলেম, কার চোখে কেমন, সবারই চোখে সবাই ভালো হয় না, তবে আমার চোখে মোটামুটি ভালোই। সেই আলেমটা হচ্ছে মৌলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি অনেকগুলো কিতাব লিখেছেন, তার মধ্যে একটি কিতাবের নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রচলিত সালাত। সে সেই সালাতের বইয়ে কিন্তু এই নাভির নিচে হাত বাঁধার তিনটা হাদিস লেখা আছে, তিনটা হাদিসের শেষে লেখা আছে জয়ীফ, তিনটা হাদিসে জয়ীফ, অর্থাৎ নাভির নিচে হাত বাঁধা যাবে না। দেখেন আপনাকে আমি প্রমাণ করি, তাহলে বুকের ভিতর, বুকের উপরে যে হাত বাঁধতে হবে এর কি দলিল? ওয়াইল বিন হুজরিন রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সাল্লাইতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করেছি। দেখেন ওয়াইল বিন হুজরিন বলছেন আমি রাসূলের সাথে সালাত আদায় করেছি। ফা ওয়াজা ইয়াদাইল ইউমনা, তার ডান হাতটা রেখেছেন আলা ইয়াদা ইয়াদিহিল ইউসরা, তার বাম হাতের উপরে, তার ডান হাতটা রেখেছেন তার বাম হাতের উপরে, আলা সাদরিহি, সিনার উপর। তাহলে আমাদের সিনা আছে বুকের এখানে, তাই বুকের উপরে আল্লাহ নবী হাত বেঁধেছেন, এ হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, এবার যেই শ্রেণীর মানুষ নাভির নিচে হাত বাঁধে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যদি আপনার সিনা, দেখেন এখানে বুকও উল্লেখ করা নেই, সিনা উল্লেখ করা রয়েছে, তাহলে আপনার সিনা যদি নাভির নিচে থাকে, নাভির নিচে বাঁধা আপনার জন্য সুন্নাত।
সিনার উপরে হাত বাঁধতে হবে, সিনার উপরে রাসূল বেঁধেছেন। কেননা যে এই হাদিসের মধ্যে সন্দেহ করার কোনো চান্স নেই। কেন চান্স নেই? ওয়াইল বিন হুজরিন বলছেন, হাদিসটা একটু গোড়াটা বুঝেন। ওয়াইল বিন হুজরিন বলছেন যে আমি সালাত আদায় করেছি। আচ্ছা, আমি যদি একটা কোনো কাজ করি আর আমার কাজটা আপনি বর্ণনা করেন, তাহলে আপনি যখন বর্ণনা করবেন তখন সন্দেহ হওয়ার চান্স থাকবে। কেননা যে ও কিরকম করেছে আর ও কিরকম বলছে, এটা সন্দেহ হওয়ার চান্স থাকবে। কিন্তু আমি যখন নিজেই কাজটা করে নিজেই বর্ণনা করব তখন তার মধ্যে সন্দেহ থাকবে না, কারণ আমার থেকে আল্লাহ ছাড়া আর ভালো কেউ জানতে পারবে না, কেননা যে আমি তো নিজেই কাজটা করেছি। তো ওয়াইল বিন হুজরিন নিজেই সালাত আদায় করেছেন, নিজেই বর্ণনা করছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করেছি। তিনি ডান হাত বাম হাতের উপরে রেখে বুকের উপরে রেখেছেন, আলা সাদরিহি, সিনার উপর। সিনা আমাদের যেহেতু বুকের উপরে রয়েছে সেজন্য বুকের উপরে হাত বাঁধতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার এবার যে হাত বাঁধবো, হাত বাঁধার পর এখানে দোয়া বলতে হবে। এখানে দোয়া রয়েছে দুটা, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়। এটার নাম হচ্ছে দোয়ায়ে সানা। দেখেন যেটা বড় সেটা হচ্ছে আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খতাইয়া, এটা হচ্ছে বড়। আর একটা যে আছে সেটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটা হচ্ছে ছোট। দুইটাই সহিহ, দুইটাই পড়তে পারেন, যে কোনো একটা পড়লেন, পড়ার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সালাত শুরু করবেন। তখন সালাত আপনি সূরা ফাতিহা পড়বেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইবার এখানেও একটা মতভেদ যে আমিন এক শ্রেণীর মানুষ আসতে বলে আর আমরা জলে বলি, তো আসলে ঠিক কোনটা? আসলে জোরে বলাটা ঠিক না আস্তে বলা ঠিক? আমার জানা মতে, আমি যতটুকু জানি তা আমার জানা মতে আস্তে আমিন বলার কোনো দলিল আমার জানা নেই, তবে জোরে আমিন বলার দলিল জানা আছে। দেখেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ফারাগা ইজা ফারাগা ইজা ফারাগা মিন কিরাতি উম্মিল কুরআন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মিল কোরআন খতম করলেন, শেষ করলেন। উম্মিল কোরআন বলা হয় সূরা ফাতিহাকে। সূরা ফাতিহার বেশ কয়েকটা নাম আছে, তার মধ্যে একটি হচ্ছে উম্মিল কোরআন, মানে কোরআনের মা। সূরা ফাতিহার নাম বেশ কয়েকটা আছে, তার মধ্যে একটা হচ্ছে উম্মিল কোরআন। তো উম্মিল কোরআন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ করতেন, রাফা সাউতুহু ওয়া ক্বালা আমিন, তখন তিনি উচ্চ সুরে বলতেন আমিন। তাহলে এ হাদিস প্রমাণ করে যে আল্লাহর নবী উঁচু সুরে উঁচু সুরে আমিন বলেছেন। আসতে বলার হাদিস কিন্তু আমার জানা নেই, তবে আমাদের সুন্নত মোতাবেক যেটা আমি সুন্নত মোতাবেক সালাতটা আপনাদেরকে জানাতে চেয়েছি, সেই সুন্নত মোতাবেক যদি আমরা সালাত আদায় করতে চাই তাহলে আমিন জোরেই বলতে হবে, আস্তে বলার হাদিস নেই। সম্মানিত উপস্থিতি, তারপর আপনাকে বলি, এবার আমিন বলে নিলেন, তারপর তার সাথে একটা আপনি কি করবেন, অন্য কোনো সূরা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি আবার আল্লাহু আকবার কাঁধ বরাবর হাত তুলে এবার রুকুতে যাবেন। দেখেন এই যে হাদিসটা একটু খেয়াল করেন, উজুর এখানে একটা হাদিস ছেড়ে এসেছিলাম যে তিনটা জিনিস যখন আপনার পরিপূর্ণ ঠিক হবে তখন আপনার সালাতটা কবুল হওয়ার সম্ভাবনা থাকবে। তার মধ্যে একটা ছিল উজু, আর দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে রুকু। রুকু আপনাকে সঠিকভাবে করতে হবে। রুকু কীরকম করতে হবে? এখন রুকু মানুষ যে করে বলে যে কোমরের ব্যথা, সেই মাঞ্জার ব্যথা বলে, তারা রুকু কিন্তু সঠিকভাবে করে না। রুকু আপনাদেরকে করতে হবে। দেখেন এই যে পিঠ মাথা সব একদম বরাবর করতে হবে। এখানে যদি এক গ্লাস পানি রাখা যায়, তো পানির গ্লাসটা যদি আপনি মাথাটা যদি উঁচু করে থাকেন, যদি সমান না হয় তাহলে কিন্তু এরকম হবে, আর এখানে পানির গ্লাস কিন্তু থাকবে না। আর যখন বরাবর হবে তখন পানির গ্লাস থাকবে। তো এরকম আপনাকে রুকু করতে হবে যেন পানির গ্লাসটা উল্টে না পড়ে যায়, এরকম বরাবরভাবে আপনাকে রুকু করতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার রুকু থেকে যখন উঠবেন আবার হাত তুলবেন কাঁধ বরাবর। এবার হাত তুলে এখানে একটি দোয়া, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়া বললেন। বলার পরে এবার আবার সাজদাতে চলে যাবেন। এবার সাজদাতে যখন যাবেন তখন সাজদাতে যখন যাবেন তখন সর্বপ্রথম আগে হাত ফেলতে হবে। কিন্তু এখানে দুটা ভাগ হয়ে গেছে, এক শ্রেণীর মানুষ আগে হাঁটু ফেলে, এই হাঁটু ফেলাটা সুন্নত মোতাবেক নয়, আগে হাত ফেলতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার হাত ফেলে যখন আপনি সাজদা করবেন তখন এই যে হাদিস ছাড়া পড়ে আছে যে তিন নম্বর যেটা কারণ সালাত বেশি করে মানে গ্রহণ হওয়ার সম্ভাবনা থাকবে, তার তিন নম্বর কারণ হচ্ছে আপনাকে সাজদা সঠিকভাবে করতে হবে। কেননা এক শ্রেণীর মানুষ সাজদা করে বকরির মতো, কীরকম যে হাতগুলো মাটিতে ফেলে দেয় এরকম নয়, হাত আপনাকে উঁচু করে রাখতে হবে, মধ্যখানে ফাঁকা রাখতে হবে যেন এদিকে একটা বকরির বাচ্চা পার হয়ে যেতে পারে, এরকম আপনাকে হাত ফাঁকা করে রাখতে হবে। আর এখানে আপনাকে দোয়া বলতে হবে। দেখেন রুকুতে যে দোয়া বলবেন, রুকুতে অনেক দোয়া রয়েছে, তার মধ্যে সবথেকে যেটা ভালো দোয়া সেটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আর এই দোয়াটা একবার বললেও চলে, তিনবার বলতে হবে এরকম জরুরি নয়। সম্মানিত উপস্থিতি, এবার সাজদাতে যে দোয়াটা বলবেন এই দোয়াটাই এখানেও বলতে পারেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দোয়া আপনি বললেন, এই দোয়া বলার পরে যখন একটা সাজদা দিয়ে উঠবেন তখন এখানে কোনো মানুষ ভালো করে সোজা হয় না, তারপরে দ্বিতীয় দ্বিতীয় সাজদাতে চলে যায়, এরকম সঠিক নিয়ম নয়। যখন আপনি সাজদাতে যাবেন তখন আপনার প্রত্যেকটা হাড্ডি ঠিক জায়গায় থাকে না, আপনি আবার ফিরে আসবেন, আপনার যেখানকার হাড্ডি সেখানে পৌঁছাবে। আর এখানে একটা সুন্দর দোয়া আছে, দোয়াটা যদিও ছোট্ট কিন্তু এই দোয়াটার মাধ্যমে আল্লাহর কাছে পাঁচটা জিনিস চাওয়া হয়। দেখেন এখানে আমরা দোয়া পড়ি কি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি আমাকে রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করো, ওয়াফিনি আমাকে শান্তি দাও, ওয়ারজুকনি আমাকে রিজিক দাও। পাঁচটা জিনিস এইটুকু দোয়ার মাধ্যমে চাওয়া হয়, কিন্তু এই দোয়াটা ভালো করে আমরা পড়ি না, তারপরে দ্বিতীয় সাজদাতে চলে যাই। এখানে সঠিকভাবে ধীরে সুস্থে ধৈর্য সহকারে আপনাকে দোয়াটা পড়তে হবে, কেননা এর মাধ্যমে আল্লাহর কাছে পাঁচটা জিনিস চাওয়া যায়, যদি আল্লাহ কবুল করে নেয় তাহলে আপনার আমার জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তারপর দুই রাকাত সালাত আদায় করতে হবে।
এরকম করেই দ্বিতীয় রাকাত সালাত আমাদেরকে আদায় করতে হবে। এবার দেখেন যখন তাশাহুদে বসবো তখন তাশাহুদে বসে আমাদের সর্বপ্রথম বলতে হবে আত্তাহিয়াতু লিল্লাহি, এই দোয়া পড়বো। তারপর দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই এই আমাদের দরুদ পড়তে হবে। এই দুটা দোয়া পরেই কিন্তু সালাম ফিরা যায়, তবে আমরা সালাম ফিরবো না, কেননা যে সলাতের মাধ্যমে আল্লাহর কাছে বেশি যতটা নিকটবর্তী হওয়া যায় সলাতের মাধ্যমে অন্য কোনো মাধ্যমে আল্লাহর নিকট এতটা নিকটবর্তী হওয়া যায় না। তাই এখানে যত রকমের আমাদের দোয়া জানা আছে সমস্ত দোয়া আমরা এই দরুদ ইব্রাহিম আর আত্তাহিয়াতুর পরে আমরা বাকি যত রকমের হাদিস কোরআনের দোয়া জানা আছে সব দোয়া পড়ব, তারপরে সালাম ফিরবো। সমস্ত সম্মানিত উপস্থিতি, তো।